জনপ্রশাসন সংস্কার কমিশন সরকারের উপসচিব পদে পদোন্নতিতে প্রশাসন ক্যাডারের জন্য পঞ্চাশ শতাংশ এবং অন্যান্য ক্যাডারের জন্য পঞ্চাশ শতাংশ কোটা রাখার যে সুপারিশ করার কথা বলছে, সেটিকে বৈষম্যমূলক, অযৌক্তিক, ষড়যন্ত্রমূলক বলে মনে করেন প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা।
প্রশাসনকে সত্যিকারভাবে অনুধাবন করবে, তাদেরকে নিয়ে আমাদের
সিভিল স্যাররা আছে, স্যারদের পরামর্শ নিয়ে এই কমিটি পুনর্গঠন করা হোক, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, আরেকটা আন্দোলন করতে হবে। এই যে পঁচিশ পার্সেন্ট আমার আঙ্গিনায় তারা ঢুকে গেছে, ওই আঙ্গিনাটা পরিষ্কার করতে হবে।
আজকে আপনারা সংস্কারের কথা বলছেন, কি কি সংস্কার করবেন সেটি বলেননি। আজকে যারা দুর্নীতি করেছে তাদেরকে সংস্কার করেন। আপনি কি এদেশের হাজার হাজার প্রশাসন ক্যাডারের কর্মকর্তা সবাই কি দুর্নীতি করেছে? আপনি এই কালিমা তাদের গায়ে লেপন কেন করছেন?
বুধবার রাজধানীর বিয়াম ফাউন্ডেশন মিলনায়তনে প্রশাসন ক্যাডারের সাবেক ও বর্তমান কর্মকর্তারা যৌথ প্রতিবাদ সভা করেছেন। এ সভাতেই এ কথা উঠে এসেছে কর্মকর্তাদের বক্তব্যে। জনপ্রশাসনের সংস্কারকে ভিন্ন খাতে পরিচালিত করে দেশকে অস্থিতিশীল করার গভীর ষড়যন্ত্রের বিরুদ্ধে বিসিএস প্রশাসন ক্যাডারের সাবেক বর্তমান কর্মকর্তারা এ সভা ডেকেছেন।
যিনি কলেজ শিক্ষক থেকে আপনার এখানে আসেন, সেখানে তিনি পনেরো ষোলো সতেরো আঠারো বছর বাংলা পড়ালেন, হৈমন্তী পড়ালেন। এখানে এসে তিনি কিভাবে ওই হৈমন্তীর জায়গায় এসে এখানে আপনার প্রশাসনে যার ম্যাজিস্ট্রেসি ক্যাপাসিটি নাই, যিনি বিচার করার দক্ষতা নাই, যিনি কোনোদিন কোনো অভিযান পরিচালনা করেননি, তিনি এসে কিভাবে ডেপুটি সেক্রেটারি করবেন সেটি আমি জানি না। সেটি সংস্কার কমিটিকে বিবেচনা রাখবার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
যে কোটার জন্য আবু সাইদরা জীবন দিয়েছে, যে কোটার জন্য মুগ্ধরা জীবন দিয়েছে, আমার রিক্সাওয়ালা ভাই জীবন দিয়েছে, যাদের তাজা রক্ত এখনো রাস্তায় শুকায়নি, যাদের রক্তের ঘ্রাণ এখনো রাস্তায় পাওয়া যাচ্ছে, বাতাসে ভেসে ভেসে বেড়াচ্ছে, আমরা তাদের সাথে বেইমানি করতে পারবো না। আমরা কোনো কোটা মানি না, কোনো কোটা মানব না।